হ্যালো ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি দা ফরেস্ট লঞ্চ ধানমন্ডিতে পরিবারের সবাইকে নিয়ে বুফে খেতে। সবাই আমাদের সাথে থাকুন। ফরেস্ট লাউঞ্জে যেতে আমরা ব্যবহার করেছিলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার কারণে অতি দ্রুত আমরা পৌঁছে গিয়েছিলাম।
দেখতে দেখতে আমরা চলে আসলাম দা ফরেস্ট লঞ্চ ধানমন্ডি এবং এখানকার যে সৌন্দর্য অসাধারণ, আপনারা আসলে না দেখলে অনেকেই মিস করবেন। পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই আপনারা এখানে খেতে আসবেন। এখানকার ইন্টারভিউর ভিউ এবং বিশেষ করে ছাদের যে সৌন্দর্যটা অসাধারণ। আমি এসেছিলাম, আমার বাবা এসেছিল, সাথে পরিবারের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম, তারা অনেক মজা করেছিল। অবশ্যই আপনারা আসবেন। আপনারা দেখুন ছাদের দৃশ্যটা অসাধারণ। জেনে রাখবেন, শুক্রবার এখানে জনপ্রতি আপনার খরচ হবে 1300 টাকা এবং অন্যান্য দিন আপনার জনপ্রতি খরচ হবে 1100 টাকা করে। অতএব সেভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। আর 5 বছরের বাচ্চাদের টোটালি ফ্রি, এর উপরে হলে আপনাকে কস্ট বহন করতে।
মেনুতে অনেক খাবারই ছিল, আমার কাছে অনেক খাবার অনেক অসাধারণ লেগেছে, বিশেষ করে পায়েসটা। কিন্তু অনেক খাবার আমার ভালো লেগেনি, অতএব আপনারা টেস্ট করে দেখতে পারেন। ধন্যবাদ।